দেখুন বন্ধুরা, আজকে রান্না করব শিং মাছ এলেঞ্চা ডুগা দিয়ে শুক্তো রান্না করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন কিভাবে শুক্তো রান্না করব। মাছে গরম জল দিয়ে দেব পরিষ্কারের জন্য। দিয়ে দেব লবণ। লবণ গরম জল দিয়ে ধুয়ে নিলে কালো চামড়াগুলি পরিষ্কার হয়ে যায়। এখন মাছ হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হলো, তুলে নেব। দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেব ধনে আদা বাটা। ধনে আদা বাটা ভাজা হলো, দিয়ে দেব সবজি। এখন একসাথে সব মিশিয়ে নেব। ঢেকে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। সবজি সিদ্ধ হলো, দিয়ে দেব মাছ। এলেঞ্চা ডুগার সাথে শসা কেটেও দিলাম, কারণ এখন এই সিজনে ঠান্ডা খেলে, খাবার খেলে ভালো হয়, তাই কিছু শসা বেগুন কেটে দিলাম। এলেঞ্চার সাথে কিছু শসাও দিয়ে দিলাম। এখন সিজনে ঠান্ডা খাবার খেলে ভালো হয়, তাই কিছু শসা দিয়ে দিলাম। দিয়ে দেব জল। কিছুক্ষণ সিদ্ধ করে নেব।
দেখুন বন্ধুরা, শুক্তো রান্না হয়েছে। দেখুন।